Association of Health Service Doctors West Bengal, আমিও তার সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটির মেম্বার। তো আমরা আমাদের পক্ষ থেকে প্রায় এক দেড় বছর আগে বেশ কিছু আরজিকরের এই আর্থিক এবং অন্যান্য যে এই ডেড বডি সংক্রান্ত যে সমস্যা, এই সমস্তগুলো নিয়ে আমরা চিঠি দিয়েছিলাম। আমরা ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনকে চিঠি দিয়েছিলাম, আমরা Principal Secretary Health and Family ওয়েলফেয়ারকে চিঠি দিয়েছিলাম, এবং আমরা ছাড়াও আরও অনেকে দিয়েছিলেন। এই একজনের নাম আজকে আপনারা হয়তো শুনছেন, আমরাও টিভিতে দেখছি, আখতার আলী বলে, তিনি সে সময় ওখানে ডেপুটি সুপার ছিলেন, তিনিও চিঠি দিয়েছিলেন। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে কিন্তু সেরকম কোনো সদর্থক কোনো কাজকর্ম বা ভূমিকা আমরা দেখিনি যেটা নেওয়া হয়েছে। ওনাকে দুবার ট্রান্সফার করা হয়েছিল, কিন্তু তারপরে খুব তাড়াতাড়ি আবার উনি ফিরেও এসেছিলেন এবং আমরা একসময় ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে বলা হচ্ছে কিন্তু কিছুই হচ্ছে না। আমরা এরকম একটা পোস্টার দিয়ে এসেছিলাম, পচে গেছে স্বাস্থ্য দপ্তর বলে স্বাস্থ্য ভবনে দিয়ে এসেছিলাম। এগুলো যদি আগে একটু তদন্ত হতো, হয়তো অনেক বড় বড় ঘটনা যেটা আজকে ঘটলো সেগুলো হয়তো আটকানো যেত।
এই যে আপনি বলছিলেন মৃতদেহ নিয়ে, মৃতদেহ নিয়ে মূলত এই যে অভিযোগগুলো উঠে আসছে যে পরিবারের সদস্যদেরকেও জানানো হতো না, সেই মৃতদেহ ব্যবহার করা হতো বিভিন্ন শিক্ষা ক্ষেত্রে।
একটা ওয়ার্কশপ হয়েছিল শুনেছিলাম আমরা, যেটা সেই ওয়ার্কশপে আমাদের ডেড বডিগুলো কীভাবে আসে, আমরা তো বলতে পারি না যে ওই ডেড বডিটা নিয়ে আসুন আমরা পোস্টমর্টেম করব। একটা নিয়ম আছে, পদ্ধতি আছে। এই পদ্ধতিটা হচ্ছে পুলিশের কাছে খবর আসে যে একটা কোনো আনন্যাচারাল ডেথ হয়েছে বা সাসপিশিয়াস ডেথ হয়েছে বা আনঅ্যাটেন্ডেড ডেথ হয়েছে। তো সেই বডিটা পুলিশ তখন একটা কাগজ করে আমাদের কাছে নিয়ে আসে। এই কাগজ এবং বডি দুটোই আমাদের হাতে এলে তখনই আমরা পিএম করতে পারি। এবং এর আগে মানে আমাদের হাতে দেওয়ার আগে পুলিশের কাস্টডিতে থাকে, আর আমাদের হাতে চলে এলে আমাদের কাস্টডিতে থাকে। আমরা করে আমরা রেখে দিতে পারি না, আমরা আবার পুলিশের মাধ্যমে বাড়ির লোকের হাতে তুলে দিই। এই হচ্ছে পুরো চেইন অফ কাস্টডি। কিন্তু যখন আমাদের হাতে থাকে সেই সময় যদি অন্য কেউ সেই ডেড বডি নিয়ে যায়, সেখানে কিন্তু এমন হতে, এবং সেখানে যদি কোনো রকমের শরীরে আঘাত করা হয়, অর্থাৎ একটা ওয়ার্কশপ হলে সেখানে হলে হয়তো কিছু কাটাছেঁড়া হয়ে থাকতেও পারে, তো যদি হয় তাহলে কিন্তু ট্যাম্পারিং অফ এভিডেন্স এই রকম গুরুতর অভিযোগ আসতে পারে। এগুলো মাথায় রাখতে হবে। অনেকে হয়তো এই বিষয়গুলো জানেন না, ব্যাপারগুলো খুব লাইটলি দেখেন, একটা ডেড বডি তার মধ্যে আমি কাটবো কি আর এমন ব্যাপার। কিন্তু একটা ডেড বডি ওরকম যে কেউ নিয়ে গিয়ে কেটে দিলেন তারপর আমরা পিএম করলাম, এটা হতে পারে না। এই জায়গায় কিন্তু খুবই গুরুতর অনিয়ম বলে মনে করি এই ধরনের কাজকর্ম আমরা।
এছাড়াও এছাড়াও আর্থিক অনিয়মের কথা বলা হয়েছে, কোভিডের সময় কিছু জিনিসপত্র কেনার ক্ষেত্রে অনিয়মের কথা বলা হয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে আপনারা যখন অভিযোগ জানিয়েছিলেন, আপনারা বললেন একেবারে এতদিন ধরে কোনো তদন্ত হলো না, সিবিআই যখন গ্রেপ্তার করবে করবে একটা ভাব, সে সময় সিট গঠন হলো।
হ্যাঁ, তো সেটা তো আমরা সবাই দেখলাম। আমরা তো বললাম যে আমরা এক দেড় বছর আগে অনেক কিছু ইরেগুলারিটিস ওখানে হচ্ছে ফাইন্যান্সিয়াল এবং অন্যান্য, সেগুলো নিয়ে আমরা বলেছিলাম। কিন্তু সেগুলো যে কোনো কারণেই হোক, কোনো এক অজ্ঞাত কারণে সেরকম কোনো ইনভেস্টিগেশন করা হয়নি। দপ্তরের পক্ষ থেকে যেটা করা উচিত ছিল সেটা করা হয়নি।
আপনাদের সংগঠনের পক্ষ থেকে তো অভিযোগ জানানো হয়েছিল, কোথায় কোথায় জানিয়েছিলেন আরেকবার একটু?
হ্যাঁ, আমরা ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন, আমরা যা করি সবসময় এইসব জায়গাতেই আমরা চিঠি দিই।
হুম।
ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনকে জানিয়েছিলাম, আমরা principal secretary health and family ওয়েলফেয়ারকে জানিয়েছিলাম, এগুলো জায়গায় আমরা চিঠি দিয়েছিলাম।
কিন্তু তারপরেও কোনো সুরাহা হয়নি।
আমরা তো কিছু দেখিনি। দুবার ওনাকে ট্রান্সফার করা হয়েছিল, কিন্তু অদ্ভুতভাবে যে কোনো অদৃশ্য শক্তির প্রভাবে উনি খুব অল্প কিছুদিনের মধ্যে আবার চলে আসেন।
খুব বাহুবলী নাকি এই সন্দীপ ঘোষ, যেমনটা জানা যাচ্ছে বা যেমনটা শোনা যাচ্ছে?
সেটা এখন আর বলা ঠিক হবে না, একটা তদন্ত চলছে, এটা সম্পর্কে আর কিছু আমাদের বলা ঠিক হবে না। আমাদের যে অভিজ্ঞতা আমি সেটুকু বললাম।
Thank you.